আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবার দুই দিন পর চলে আসলাম। আসলে কন্টিনিউ ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, আমি দুঃখিত। তো আজকে কিছুক্ষণ আগেও নারায়ণগঞ্জ থেকে একজন কাস্টমার, এক ফ্যান আইসা কবুতর নিয়ে গেল, এই যে এখন নিয়ে গেল। পরে এখন আর কি ভিডিওর মধ্যে আসলাম। তো আজকে আমার মোল্লা পিজন লফটে যারা দেখাশোনা করে, যারা পরিচালনা করে, হ্যাঁ সবার সাথে একটু পরিচয় করে দেই অল্প সময়ের মধ্যে। এই যে আমার নাতি, এটা হলো আমার নাতি, এই যে আমার নাতি, এটা আমার বাইক না সিয়াম, এই যে আমার ভিডিও ম্যান, এই যে ক্যামেরাম্যান দেখেন, এই ছোট মানুষ, এই যে ক্যামেরাম্যান, সবচেয়ে মেইন ক্যামেরাম্যান জুবায়ের, বাঘা জুবায়ের, বাঘা জুবায়ের।
বাঘা জুবাইর। আমাদের মাঝে উপস্থিত আছে মোহাম্মদ বাঘা জুবাইর। আবার আপনার আরেক নাম হচ্ছে আর জে বাঘা জুবাইর।
সবাই দোয়া করবেন আমার ভাইয়ের লগে, কিন্তু ভালো পারফরমেন্স খুব ভালো করছে গিরিবাজে, তো অনেক ভালো ভালো কবুতর আছে। আর যে ভিডিও ম্যানেজার আছে কালারিং বাকি না না,
এই ব্যবলা চন্দন দাস।
যাই হোক সবাই দোয়া করবেন। তো আজকে আপনাদেরকে একদম সেরা সেরা কালেকশন, মানে অস্থির এক কথায়। তো যারা মিস করবেন ব্যাড লাক। তো ভিডিও এখন শুরু করব, তো দেখা যাক কি কি কালেকশন দেওয়া যায় আপনাদেরকে। তো প্রথমে শুরু করব কালারিং দিয়েই। যে ক্যামেরাম্যান আমার কালারিং কবুতর পালে আমার বাইক না, নটটা দেখেন ভাই, চোখটা দেখেন, আর কালারের মনে হয় যে চিকচিক, মনে হয় যে কালি মেখে রাখছে কবুতর নটটার। দেখার মতো একটা কবুতর ভাই, দেখেন গলাটা কি। নটটা যদি সিঙ্গেলে কেউ নেন তিন হাজার টাকা পড়বে। এটা পেয়ার দিতেছি। হ্যাঁ ভাই না, ওই মাদিটা দে। এ হলো নটটা, আমি ছাড়ি নটটা, দেখেন অটো ডাকে, অটো। এ হলো নটটা, মাদিটা দেখাচ্ছি। মাদিটা দেখতে একটু একটু ময়লা ময়লা, কিন্তু মাদিটা কিন্তু নরের চেয়েও ভালো মাদি, একদম হিটে আইসে রয়েছে, একদম হিটে মাদিটা। আর টেক লাগানো আছে, বিআরপিএল এর টেক লাগানো আছে, সরি বিআরপিএফসি, এটা লোকাল টেক, টেকটা অরিজিনাল না, কিন্তু কবুতরটা ভালো আছে। তো সিঙ্গেলের নটটা যদি কেউ নেন তিন হাজার টাকা পড়বে। আর যদি এই এই পিয়ার নেন দাম পড়বে চার হাজার টাকা। দেখছেন মাদিটা আমার হাতেই হিট খেতেছে, খাইয়া গেল এই ছাড়ি।
দেখছেন এইরকম ব্ল্যাক নর খুব কম আসছে আমার কাছে ভাই। তো যে নটটা নেবেন সিঙ্গেলে তিন হাজার টাকা পড়বে, আর যদি জোড়া সহ নেন চার হাজার টাকা পড়বে। তো এটা হলো প্রথম পেয়ার। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার পেয়ার হলো গ্রিজেল। যারা গ্রিজেল খুঁজেন আর এই পেয়ার চয়েস না হয়, নাহলে গ্রিজেল পাইলে লাভ নাই। এই দেখেন ক্ষমা দেখেন আর সাইজ সেকেন্ডের মধ্যে পাখি এসে পড়ে, সেকেন্ডের মধ্যে। পাখির সেটা খুব সুন্দর, ব্যালেন্সও মাশাআল্লাহ। এলো নটার ব্যালেন্স, পায়ের মধ্যে ঠিক আছে। একুশ সালের নটটা তো ছেড়ে দেখাই। বাই সাইজ মাশাআল্লাহ। এই জোড়াটা যে দেখবে মাশাআল্লাহ কোয়েন ভাই, দেখেন ভাইব্রেশন কি। তো এই হলো মাদিটা, দেখেন কালেকশন।
অস্থির, মাথা নষ্ট।
<laughs> তো যাই হোক ভাই, পাঁচ হাজার ছয় হাজার চাওয়া দরকার নাই, এই পেয়ারটা পড়বে মাত্র চার হাজার টাকা। যান নেন পালেন। তাও আমার ফ্যান ফলোয়ার্স জানেন কিছু ভাই কবুতর গুলো আজকে দেখা, হিমিল ভাই, তারপর হাদিউল ভাই, তারপরে বুরহান ভাই, শামীম ভাই, দেখেন ডাক দেখেন, পাগলা একটা নর ভাই, অস্থির, যে ডাকা ডাকে। আচ্ছা ওর খাঁচাই দিয়ে ডাকাই। এই হলো নরটা, পাগলা একটা নর। এই হলো জোড়াটা ভাই। তো জোড়াটা পাঁচ হাজার ছয় লাগবো না, চার হাজার টাকা দিন, চার হাজার টাকা, মাত্র চার হাজার। টপ লেভেলের গ্রিজেল। তিন নাম্বার গ্রিজেল, নরটা মনে দিতে টিয়া পাখির ঠোঁট, একদম ডাউন শেপের নর, আর কালার সেট আপ, পাখির সেট আপ। এটা বিগ সাইজ ভাই, আমার হাতের মধ্যে আসে না।
এ হলো তৃতীয় নাম্বার নরের গ্রিজেলের ব্যালেন্সটা, একদম শর্ট ব্যালেন্স, লেজটা একদম খাটো। এর চেয়ে ভালো গ্রিজেল আর দেওয়া সম্ভব না। এই নটটা দামে আছে তিন চার হাজার টাকা। এই নটটা, এই নটটা সব জায়গায় যাচাই বাছাই কইরা পরে আমার এখানে দাম দিবেন। এই যে ছাড়ি দেখেন সাইজ, এগুলো ভাই শোপিস, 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 এগুলো রেসার না, শোপিস। এই হলো মাদিটা, যেমন নর তেমন মাদি। দেখেন পাকের সেট আপ, এই হলো মাদিটার পাকের সেট আপ, এই হলো মাদিটার ব্যালেন্স, অনেক ছটফটা সুন্দর ব্যালেন্সের কবুতর। নর মাদি দুইটা খুব সুন্দর ব্যালেন্স। ছাড়ি আমি একসাথে পরে দেখেন, নটাটা চেতাই লই, দেখেন নর চেতে গেছে, চেতে গেছে নর। এই বিয়াটাও চার হাজার টাকায় দিয়ে যান, চার হাজার টাকায় দিয়ে। ও ব্যাগ না পান দে, চার হাজার টাকায় দিয়ে যান। আজকে মন মেজাজ ভালো আছে, দিলাম স্যার। দেখেন ভাই কোয়ালিটি কি, সব জায়গায় গ্রিজেল যাচাই করে পরে আমার কাছে নক করবেন ভাই। শুধু কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি কোয়ালিটি। চার নাম্বার পেয়ার চকো গ্রিজেল, choco grizzle, অনেক রিয়ার কবুতর গুলা, এসব কালার সচরাচর পাওয়া যায় না। দেখেন চোখ, এ হলো পাকের সেট আপ। দেখেন মাশাআল্লাহ ব্যালেন্স অনেক মোটা, মাথার সাইডটা টেক নাই, টেক নাই, পায়ে টেক নাই। এই পেয়ারটাও চার হাজার টাকায় দিয়েন, চকো গ্রিজেল। বাকিটা মাদিটা দে।
এ হলো নটটা, এ হলো মাদিটা। ব্যালেন্সটাকে দেখাইলাম, অনেক সুন্দর ব্যালেন্স, নর মাদি দুইটারই ব্যালেন্স খুব সুন্দর। আহ চকো গ্রিজেল যাদের পছন্দ হয় নিতে পারবেন, চার হাজার টাকা মাত্র, মাত্র চার হাজার মোল্লা পিজন লফটের পক্ষ থেকে। এটা ছাইরা দেখাই। এ হলো ভাই ডাকটা দেখাই দিলাম, খুবই তেজি একটা নর, নতুন পেয়ার করছি, তো নিয়ে খালি বাচ্চা কাচ্চা করবেন খালি। তো এই পেয়ারটাও চার হাজার টাকায় দিয়েন। এটা হলো গড়, এই যে গড়ের মধ্যে ছাইরা দিলাম। তো এই পেয়ারটাও চার হাজার টাকায় পড়বে। নতুন পেয়ার করছি, ডিম পারবে তাড়াতাড়ি জোড়াটা। তো হলো পাঁচ নম্বর পেয়ার, এক জোড়া মিলি। এ হলো নটটা, পায়ের টেকটা নাই, তো ছেড়ে দেখাই। বিগ সাইজের একটা নর, নাতি মাদিটা দে না, না। তো এই হলো মাদিটা, পাঁচ নম্বর পেয়ারের মাদিটা, লাইট কালার মাদিটা খুবই সুন্দর। তো এই পেয়ারটা যদি কারো চয়েস হয় দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এই যে ছাড় এলা দেখেন, পিওর জোড়া ভাই, পিওর জোড়া। এই ওদের ঘর, যার যার ঘরে ওই ডাকে বেশি। এই যে মাদিটা একদম পিওর জোড়া। তো এই পেয়ারটা নিতে পারবে মাত্র তিন হাজার টাকা। এই মিলি পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, পাঁচ নাম্বার পেয়ার তিন হাজার টাকা। ছয় নাম্বার জোড়া আর একটা আহ চকো গ্রিজেল, এটা নর। দেখেন খোমা গুলা কি নর গুলার। তো টোটাল পাঁচটা আছে চকো গ্রিজেল, পাঁচটা আছে। এখানে যে একটা জোড়া আছে দেখাইলাম, আর এখানে আছে আমার হাতে একটা নর। তো এই নরের সাথে একটা মাদি দিই।
তো এ হলো মাদিটা, ওইটার সাথে পেয়ার করতে পেয়ার জোড়া খাইছে কিনা সঠিক বলতে পারতেছে না, তো একসাথে রাখছিলাম। তো এই পেয়ারটা আহ চার হাজার টাকায় পড়বে। যান, সুযোগ দিলাম আজকে ভাই, মিস করবেন না। আর একটা মাদি আছে দেখাই, দাঁড়াও, এখানে আছে আর একটা মাদি, আপনারা যেটার সাথে মন চায় নিতে পারবেন। তো একসাথে এটা জোড়া মনে হয় খাইছে, তো এটা একটা মাদি, এই যে আমার হাতে এটাও মাদি চকো গ্রিজেল। তো ওইখানে নর আছে, একটা মাদি আছে, তো আমার হাতে একটা মাদি। তো ইচ্ছা করলে যেটার সাথে যেটা পেয়ার করতে পারবেন, সমস্যা নাই। তো এই তিনটা চকো গ্রিজেল মাত্র দুই হাজার টাকা পিস, ছয় হাজার টাকা। এটা মাদি, এটা এটা মাদি, এটা গ্রিজেলের সাথে জোড়া আছে। তো এইটা যে সিঙ্গেল মাদিটা, এই যে এটা, এটা দেখাই, তো এই হাজার টাকা পড়বে। এইটা এই নরের সাথে পেয়ার, এই যে এই যে গ্রিজেল রাখতেছে, এই যে এইটার সাথে জোড়া, এটা এটার সাথে জোড়া নিছে। তো ইচ্ছা করলে এই সাদা নটটাও নিতে পারেন এটার সাথে পেয়ার করে। এই যে বিগ সাইজের যে সাদা নটটা দেখাইছিলাম এর আগে একটা ভিডিওর মধ্যে নটটা আমি দেখাইছিলাম, তো এই নটটার সাথে এই পেয়ারটাও নিতে পারেন, চার হাজার টাকায় পড়বে। এই নটটা, এই চকো গ্রিজেলটা দুইটা মিলে চার হাজার টাকা। আর এখানে আছে দুইটা, এখানে আছে দুইটা, একটা নর একটা মাদি। তো এই পেয়ারটাও চার হাজার টাকা। তো নটটা আমি হাতে নিয়ে একটু দেখাইলাম, আমার লফটের সবচেয়ে বিগ সাইজের নর এটা। ভাই সরাসরি যদি দেখতেন কবুতরটা, নইলে বুঝাইতে পারতাম যে কত বিগ সাইজ আর কত সুন্দর নটটা। তো যাই হোক, যা আছে আছে, চার হাজার টাকা জোড়া পড়বে। আমি ওই এটা চকো গ্রিজেলের সাথে জোড়া নিছে, আমি আপনাদেরকে দেখাই মাদিটা সহ। দেখেন ভাই সাইজটা কি নরের। তো এই চকো গ্রিজেলের সাথে এটা জোড়া ইচ্ছা করলে আপনারা এটার সাথেও পেয়ার রাখতে পারবেন যারা নিবেন। আবার চকো চকো গ্রিজেল আর যে কয়টা আছে একজনের নিতে পারবেন। টোটাল চকো গ্রিজেল পাঁচটা আছে, পাঁচটার মধ্যে তিনটা মাদি দুইটা নর। তো এই পেয়ারটাও যদি কেউ নেন চার হাজার টাকায় দেন। এই সুযোগ আশা করি যারা আগে ভিডিওটা দেখবেন তারা মিস করবেন না।
নটটার দামই আছে তিন হাজার টাকা, নটটার দামই তিন হাজার টাকা আছে। আর গ্রিজেলটার দাম আছে না হলে তো না হলে দুই হাজার টাকা। তো যাই হোক কমাই দিলাম, চার হাজার টাকা পড়বে জোড়াটা। তো এই ভিডিওর এই জোড়াই শেষ, আকর্ষণীয় একটা জোড়া, একদম প্যাকেজ সহ, বাচ্চাও আছে দুইটা। না দিয়ে এই যে মাদিটা দে, এটা হলো নর। প্রচুর বাচ্চা খাওয়া ভাই, আমি কবুতর খরে দিছি অনেক, কিন্তু এইরকম ভাই বাচ্চা খাওয়া এরকম কবুতর আমি দেখি নাই, এত বাচ্চার প্রতি। হম এটা হলো নর, মাদিটা দাও। তো এই হলো মাদিটা, একদম পুতুলের মতো, প্রচুর বাচ্চা খাওয়ায়। এই হলো মাদিটা। আর এই যে ওদের হাতে এই যে দুইটা বাচ্চা, এই যে এই যে এই যে ওদের বাচ্চাগুলা।
এই যে বাচ্চাগুলো।
না এখানে ছাড় দে, এখানে নিচে ছাড় দে। তো এটাই শেষ ভিডিওর জোড়াটা। তো এইভাবে বাচ্চার কাচ্চা সহ প্যাকেজ সহ মাত্র চার হাজার টাকা। যান সুযোগ দিলাম দিলামই আজকে, বাবা মা সহ ভাই বোন সহ চার হাজার টাকা। বাচ্চা দুটো মাসাল্লাহ বড়, নিজে নিজে খাবার খায়, এখনই নিজে নিজে খাবার খায়। আর বাপ মা প্রচুর বাচ্চার প্রতি কেয়ারফুল। তো এই পেয়ারটা যদি নেন চার হাজার টাকা। ভাই যে দামে যেই কবুতর গুলা দিলাম, এই কবুতর যাদের নেওয়ার ইচ্ছা আছে দেখেও যদি না নিতে পারেন, নাইলে ভাই তাদের কপাল গেছে। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করলাম। যদি পানি কোনো কবুতর আসে, গেটি ডেক্স ড্রপটা ইউজ করবেন ভাই, এটা খুবই কার্যকরী একটা ড্রপ। গেটি ডেক্স, গেটি সন না, গেটি ডেক্স খুবই ভালো একটা জিনিস। তো অনেকের চোখে পানি সিজন আসছে, পানি আসার অনেক সময় পানি টানি আসে। তো যাই হোক, গেটি ডেক্স ড্রপটা ইউজ করবেন, চোখে পানি আসলে ঠান্ডা পানি ধুয়ে নেবেন। তো ভিডিও এখানে শেষ করলাম। যাদের ভালো লাগবে অবশ্যই নক করবেন। আর যারা আজাইরা নিবেন না তারা অযথা ফোন দিবেন না, আমার খুব বিরক্ত লাগে যারা কবুতর না নেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না। যারা নিবেন তারাই শুধু ফোন দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাবার্তা যদি আমাদের কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।